চলে আসলাম দৈনিক ইত্তেফাকের শিরোনাম নিয়ে। আজকের শিরোনাম হচ্ছে, পরিবহনের এনায়েতুল্লাহ লুটে নিয়েছে হাজার কোটি টাকা, ইঞ্জিন সংকটে 70টি ট্রেন বন্ধ, বন্দরে একে অপরের জাহাজ নিষিদ্ধ করল ভারত পাকিস্তান, চেনাব নদীর পানি প্রবাহ কমিয়ে দিল ভারত, দিল্লির বিরুদ্ধে জাতিসংঘে যাচ্ছে ইসলামাবাদ, গাজীপুরে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা ভাঙচুর, ডিইপিজেড এর আশপাশের এলাকায় তীব্র লোডশেডিং, এলাকাবাসীর ক্ষোভ, খালেদা জিয়া কাল ফিরবেন, অভ্যর্থনা জানাবেন বিএনপি, প্রেসিডেন্ট হিসেবে সংবিধান মানতে হবে কিনা জানেন না ট্রাম্প, ইউক্রেনে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই পুতিন, প্রখ্যাত আইনজ্ঞ ব্যারিস্টার আব্দুর রাজ্জাক আর নেই, আজ বেলা 11টায় সুপ্রিম কোর্টের দ্বিতীয় জানাজা, 270 মামলা এখনো অনিষ্পত্তিত, 220টি প্রত্যাহারের আবেদন, বিনামূল্যে পাঠানো ছাপানো 2025, 1500 কোটি টাকা দুই সিন্ডিকেটের পকেটে, তত্ত্বাবধায়ক ও দ্বিপক্ষের সংসদে একমত, 5 ইস্যুতে মতভেদ, দক্ষ ধাত্রীর অভাবে অনেক প্রসূতি মৃত্যু হয়, মিয়ানমারের সঙ্গে কোনো প্রক্সি ওয়ারে জড়াবে না বাংলাদেশ, খলিলুর রহমান, বিএনপি মুক্ত গণমাধ্যমের পক্ষেই থাকবে, ফখরুল, সরকার সাংবাদিকদের পাশে দাঁড়াক, মাহফুজ আলম, গণমাধ্যম ছাড়া গণতন্ত্র চর্চা সম্ভব নয়, মতিউর রহমান চৌধুরী, জুলাই গণ অভ্যুত্থানের গণমাধ্যম পরিবর্তন দৃশ্যমান হচ্ছে, নাহিদ। আসসালামু আলাইকুম।